আর বিগত দুই দিন যাবৎ আমরা তেরো নম্বর ওয়ার্ড সম্ভবত আমরা সম্পূর্ণ এই নগর পঞ্চায়েতের ভিতরে মনে জলের সমস্যা আছে কিনা আমি ঠিক সঠিক বলতাম বার্তাছি না এই জলের সমস্যা হওয়ার কারণে এখন তো আমরা এই পাড়াতে একটা জলের যে কৈলাস সেন্টার থেকে জল নেওয়া লাগে আর এছাড়া তো জল একটা মানুষের প্রধানত একটা এসেন্সিয়াল ঘুমের থেকে উঠার থেকে ঘুমানি পর্যন্ত তো জলের প্রয়োজন বুঝছেন নি এখন জল না হইলে তোমনি কীতা করা এখন পর্যন্ত কোনো পৌরসভাতে আমরা সহযোগিতা পাইছি না আপাতত এখন পর্যন্ত পাইছি না না এই কারণে আমরা জল নেওয়াও তাইছি বিপুল মজুমদার এখন তাই করছে পাড়ার মধ্যে যাই হোক একটা সুবিধা পাইছি কাছের মধ্যে একটা জলের একটা তাইনের ব্যবসা এবং এটা একটা ভালো উদ্যোগ তাই এবং আমরা একটা আবেদন থাকবো পৌরসভার কাছে যে আমরা অতি সত্তর কিছু জলের ব্যবস্থা করেন পাশাপাশি আমাদের অশোকাষ্টমী মেলা এবং আমাদের মা বাসন্তী পূজা উপলক্ষে প্রচুর জলের পরিমাণ পাড়াতেও আমরা দুইটা পূজা ওর আপনারা সবাই জানেন তো এই কারণে একটা আবেদন থাকবো এবং সবার বিশেষ করে আমরা পৌরসভার যে চেয়ারপারসন আছে ম্যাডামকে আমরা বিনীত আবেদন আমরা একটু অতি সত্তর একটা জলের ব্যবস্থা করিয়ে দিবেন এই আশা রাখিয়া আমি বক্তব্য করলাম করলাম দিন থেকে জল আইতেছে না বিগত দুই দিন যাবো বিগত দুই দিন যেমন গতকালকে আমরা পাইছি না সকালবেলা তো খুব এর আগের দিন থেকে জলের ময়লা অবস্থা এটা পুরো গ্রহণযোগ্যতার জল খাওয়ার মতো পরিবেশ নাই তারপরে আমরা চেষ্টা করছি ফিল্টার উল্টার দেওয়া কি হ্যাঁ ওই ফিল্টার উল্টারে দেওয়া ফিল্টারে দেওয়া খাওয়ার চেষ্টা করছি হইছে কিন্তু আজকে তো টোটালি নাই কালকে সকালবেলা কিছু আইছিল। আওয়ার পরে বিকালবেলা তো আইছে না আর সকাল তো আর আইতো না যদিও আমি শুনছি না ব্যক্তিগতভাবে কিন্তু কিছু মহিলা বা আমার পাশে পাশে কইছে যে জল আইতো পারতো না কি সমস্যা এটা জানে না ওই কারণ না যে এখন তো জল নেওয়া আছে ধন্যবাদ